আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে আপনারা দেখছেন এই পেঁপের জমিটি, দেখুন কি পরিমাণে পেঁপের গাছ আপনার গোড়া পচার সমস্যার কারণে মারা যাচ্ছে। এই জমিটিতে মালচিং পদ্ধতি ব্যবহার করা হয়েছে, তবুও কিন্তু এখানে প্রচুর পরিমাণে পেঁপের গাছ মারা গিয়েছে। কিছুদিন আগে এখানে বৃষ্টি হওয়ার কারণে এই রোগ বা এই সমস্যাটি দেখা দিয়েছে। তবে প্রাথমিক অবস্থায় যদি এর ট্রিটমেন্ট করা যেত তাহলে হয়তোবা অনেকটাই ক্ষতি কম হতো। আর এই যে ক্ষতিটি হয়েছে, এটি হয়েছে একমাত্র আপনার এই যে মালচিং পদ্ধতিটি ব্যবহার করা হয়েছে, এই মালচিং পদ্ধতিটি সঠিকভাবে ব্যবহার করা হয়নি। এখানে কিছু ভুল হওয়ার কারণেই এই ক্ষতিটি হয়েছে। তো সঠিকভাবে কিভাবে মালচিং ব্যবহার করতে হয় এ নিয়ে আমি আরেকটি ভিডিও আপনাদের দিয়ে দেব। এই পাশেরই একটি জমিতে, জমির প্লটে, সেখানে সঠিকভাবে মালচিং পদ্ধতি ব্যবহারের ফলে একটি পেঁপে গাছেও কিন্তু কোনো রকম ক্ষতি হয়নি এই বৃষ্টির কারণে। কিন্তু এই জমিটি দেখুন, যদি লক্ষ্য করেন, প্রায় অর্ধেক গাছ নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, প্রাথমিক দিকে আমার পরিচর্যা নিতে হতো বা এই জমিটির পরিচর্যা করতে হতো বা ট্রিটমেন্ট করতে হতো। তো আমি বাড়ি না থাকার কারণে অনেকটা বড় ক্ষতি হয়ে গেল। তো এখন আমাদের এর উপরে আমাদের অবশ্যই ট্রিটমেন্ট করতে হবে, আমার যদি বাকি গাছগুলোকে বাঁচাতে হয়। তাহলে এখানে আমাকে কি করতে হবে? তো এখানে আমাকে যেটি করতে হবে সেটি হচ্ছে ড্রেঞ্চিং। এখানে আমাকে ছত্রাকনাশক এবং ব্যাকটেরিয়ানাশকের কম্বিনেশন তৈরি করে ড্রেঞ্চিং করতে হবে। কারণ এই যে গোড়া পচা রোগ পেঁপে গাছের, এটি ছত্রাক এবং ব্যাকটেরিয়া দুটোর আক্রমণের ফলেই হয়ে থাকে। তো চলুন কৃষক ভাইরা, আজ আমরা দেখি আপনার জমির যদি পেঁপে গাছের গোড়া পচার সমস্যা দেখা যায় তাহলে আপনারা যে ড্রেঞ্চিংটি করবেন সেই ড্রেঞ্চিং পদ্ধতিটি নিয়ে আমরা আলোচনা করব এবং সেখানে যে কম্বিনেশনটি তৈরি করব, অর্থাৎ ছত্রাকনাশক এবং ব্যাকটেরিয়ানাশকের যে কম্বিনেশন, সেটি আমরা কি আলোচনা করি বা সেই বিষয়টি আপনাদের দেখাই। তো তার আগে আমি বলি, যখনই আপনার জমিতে বা আপনার এলাকায় বৃষ্টি হবে, বৃষ্টির পরেই কিন্তু এই যে পেঁপে গাছের যে সমস্যাটি গোড়া পচা, এটি কিন্তু ব্যাপক পরিমাণে দেখা যায় বা বেশি পরিমাণে দেখা যায়। তাই আপনাকে যেটি করতে হবে, বৃষ্টি হওয়ার পরেই যদি জমিতে জল দাঁড়ায় বা জল না দাঁড়ালেও আপনারা একদিন থেকে দুদিন পরেই ড্রিঞ্চিং করতে পারেন, তাহলে কিন্তু আপনার পেঁপে গাছের একটিও ক্ষতি হবে না। তো প্রিয় কৃষক ভাইরা, এই যে পেঁপে গাছের গোড়া পচা রোগ আটকাতে আমরা কি কি ওষুধ ব্যবহার করব ড্রিঞ্চিংয়ে, চলুন এবার দেখি।
তবে তার আগে যদি এখনও আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইরা, ভিডিওটি শুরু করি। তো ড্রিঞ্চিংয়ের জন্য আমরা যে ওষুধটি ব্যবহার করব, সবার প্রথমে আমরা নেব কপার অক্সিক্লোরাইড 50% WP। এই যে কপার অক্সিক্লোরাইড, এটি আপনার ছত্রাকনাশক এবং ব্যাকটেরিয়ানাশক দুটো হিসাবেই কাজ করে। এবং এর সাথে আমরা নেব থায়োফেনাইট মিথাইল 70% WP। এখানে কপার অক্সিক্লোরাইড নেব প্রতি লিটারে 4 গ্রাম করে, আর থায়োফেনাইট মিথাইল নেব প্রতি লিটারে 2 গ্রাম করে। এবং এর সাথে আমাদের নিতে হবে একটি অ্যান্টিবায়োটিক, আমরা এখানে নেব ভ্যালিডামাইসিন 3%, এটিকে আমরা প্রতি লিটারে 2 ml করে নেব। এই যে তিনটি ওষুধ, এই তিনটি ভালো মতো মিশিয়ে পাবো আমরা। তারপরে মিশিয়ে নিয়ে আমরা যে আমাদের ট্যাঙ্কি আছে, আমরা যেটি স্প্রে করি সেই ট্যাঙ্কিতে ভরে নিয়ে আমরা কি করব, গাছের গোড়ায় ভালো মতো ভিজিয়ে স্প্রে করে দেবো। কেউ যদি মনে করে যে আপনার ছোট মগ বা ছোট যে গ্লাস, তাতে করে গাছের গোড়ায় ঢেলে ঢেলে দেবেন, সেটিও আপনারা দিতে পারেন। তো একটাই হিসাব থাকবে, সেটি হলো প্রতিটি গাছে আপনার 100 থেকে 150 ml আপনার যে এই ওষুধটি মিক্সচার করলেন জলের সাথে, সেই ওষুধটি যেন 100 থেকে 150 ml দেওয়া হয়। যদি আপনার ফসলে বা আপনার পেঁপের জমিতে আক্রমণের হার বেশি হয়, সেক্ষেত্রে আপনি 7 দিন পর পর দুবার করবেন, তার পরবর্তীতে 15 দিন পর পর দুবার করবেন। তাহলে দেখবেন আপনার যে গাছগুলোতে এখনও রোগ লাগেনি সেই গাছগুলো কিন্তু সুস্থ হয়ে যাবে বা রোগ লাগার যে সম্ভাবনা অনেকাংশে কমে যাবে। কিন্তু যে গাছগুলো ক্ষতি হয়ে গেছে সেটিকে কিন্তু রিকভারি করা সম্ভব নয়। তাই প্রাথমিক দিক থেকে যদি আপনারা ট্রিটমেন্ট নিতে পারেন তাহলে কিন্তু আপনার পেঁপের জমিকে আপনি বাঁচাতে পারবেন। তো প্রিয় কৃষক ভাইরা, আশা করছি আমার এই ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।